নমস্কার বন্ধুরা, আজকে মটন রান্না করছি। মটন প্রথমে একটা পাত্রে রেখেছি, জল দিয়ে ধুয়ে নিয়েছি, পরিষ্কার করে নিয়েছি। রসুন রসুন পেঁয়াজ বেটেছি, পেঁয়াজ রসুন বেটে একটা লঙ্কা দিয়েছি। এই যে মটনগুলো ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, মটনগুলো কষে নিচ্ছি। রসুন, পেঁয়াজ, মটন, একটা লঙ্কা, সর্ষের তেল দিয়ে রান্না করছি। বেশ ভালো করে কষে নিতে হবে। সামান্য জল দিলাম পরিমাণে, ভালো করে কষে নিতে হবে, তাহলে কাঁচা গন্ধ থাকবে না। ততক্ষণ কষে নিচ্ছি আমি। এইভাবে মটন কষে নিচ্ছি, কাঁচা গন্ধ একদম থাকবে না, ততক্ষণ কষে নিচ্ছি নেড়ে চেড়ে। আমি জয়া লবণ দিচ্ছি স্বাদ মতো। সবাই নমস্কার নেবেন বন্ধুরা, সবাই শুভেচ্ছা নেবেন সবাই। এইভাবে মটন কষে নিচ্ছি, হ্যাঁ ভালো করে দেখুন কষে নিচ্ছি। তাহলে ভালো করে কষে নিলে বেশি টেস্ট হয়। হলুদ গুঁড়ো দিচ্ছি, তাই ভালো করে নেড়ে চেড়ে কষে নিচ্ছি। গরম ভাতের সঙ্গে লাঞ্চে অথবা ডিনারে খুব সুন্দর করে খাওয়া যায়। তাই আজকে মটন এইভাবে রান্না করছি। এই যে দেখুন, একটু জল দিলাম, তারপর নেড়ে চেড়ে কষে নিচ্ছি। নেড়ে চেড়ে কষে নিলে খুব সুন্দর একটা স্মেল পাচ্ছি, বেশ কষা কষার যে গন্ধটা হয় কষার, মটন কষার সেই রকম। অনেকক্ষণ ধরেই কষে নিচ্ছি। তাই এখন জল দিলাম। এইভাবে মটন রান্না করে নিচ্ছি। দুর্দান্ত রেসিপি। তাহলে বন্ধুরা একটা লাইক করে দেবেন এবং একটা সাবস্ক্রাইব করে দেবেন। মটন কষা এইভাবে রান্না করে নিচ্ছি আজকে। কষে নিলাম, তারপর প্রেসার কুকারে এখন চাপিয়ে নিলাম। ঢাকনা দিচ্ছি প্রেসার কুকারে, কিছুক্ষণ হবে, তারপরে আবার নামিয়ে নেব। একটা সাবস্ক্রাইব করে দেবেন। এই যে দেখুন, শুকনো শুকনো ড্রাই মটন রান্না করলাম আজকে। কেমন হয়েছে বলবেন, সবাইকে শেয়ার করে দেবেন।